আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি বলিউডের শাহেনশাহ Amitabh Bachchan অভিনীত যত নকল সিনেমার তালিকা। 1969 সালে মুক্তি পায় Amitabh Bachchan এর প্রথম সিনেমা সাত হিন্দুস্তানি। এই সিনেমাটির গল্প কিছুটা নকল করা হয়েছে 1943 সালের American cinema For Whom the Bell Tolls থেকে। 1971 সালে মুক্তি পায় আনন্দ। আনন্দ সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1952 সালের জাপানি সিনেমা ইকিরু থেকে। 1971 সালের আরেকটি সিনেমা পেয়ার কি কাহানি। এই সিনেমাটি 1964 সালের তামিল সিনেমা কাই কদুথা দেইবামের রিমেক। 1971 সালে মুক্তি পায় সংযোগ। এটি 1969 সালের তামিল সিনেমা ইরু কদুগালের রিমেক। 1972 সালে মুক্তি পায় বোম্বে টু গোয়া। এই সিনেমাটি রিমেক করা হয়েছে 1966 সালের তামিল সিনেমা মাদ্রাস টু পন্ডিচেরি থেকে। 1972-এ মুক্তি পায় রাস্তে কা পাত্থার। এই সিনেমাটি নকল করা হয়েছে 1960 সালের আমেরিকান সিনেমা the apartment থেকে। 1973 সালে মুক্তি পায় বান্দে হাত। এই সিনেমাটি রিমেক করা হয়েছে 1958 সালের হিন্দি সিনেমা মুজরিম থেকে। 1973 সালের একটি সিনেমা নামাক হারাম। এই সিনেমাটি নকল করা হয়েছে 1964 সালের ব্রিটিশ সিনেমা বেকেট থেকে। 1973 সালে মুক্তি পায় অভিমান। এই সিনেমাটি 1954 সালের American cinema A Star Is Born এর নকল। 1974 সালে আরেকটি সিনেমা বেনাম। এটি নকল করা হয়েছে 1956 সালের American cinema The Man Who Knew Too Much থেকে। 1974-এ মুক্তি পায় মাজবুর। এই সিনেমাটির অর্ধেক নকল করা হয়েছে 1970 সালের আমেরিকান সিনেমা জিগজ্যাগ থেকে এবং বাকি অর্ধেক 1970-এর ফরাসি সিনেমা কোল্ড সুইট থেকে। 1975-এ মুক্তি পায় বিখ্যাত সিনেমা দিভার। এই সিনেমাটির থিম নকল করা হয়েছে 1961 সালের হিন্দি সিনেমা গঙ্গা যমুনা থেকে। 1975-এ মুক্তি পায় জামির। এটি 1920 সালের American cinema a double dyed ডিসিভারের নকল। 1975-এ মুক্তি পায় আরেকটি ঐতিহাসিক সিনেমা শোলে। এই সিনেমাটি নকল করা হচ্ছে 1954 সালের জাপানি সিনেমা সেভেন সামুরাই থেকে। 1975-এ মুক্তি পায় ফারার। এটি 1964 সালের আমেরিকান সিনেমা সাইনপোস্ট টু মার্ডারের নকল। 1975-এ চুপকে চুপকে। এটি রিমেক করা হচ্ছে 1971 সালের বাংলা সিনেমা ছদ্মবেশী থেকে। 1975-এর একটি সিনেমা মিলি। এই সিনেমাটিও আনন্দ সিনেমার মতো থিম নেওয়া হয়েছে 1952 সালের জাপানি সিনেমা ইকিরু থেকে। 1976-এ মুক্তি পায় হেরাফেরি। এটি নকল করা হয়েছে 1973 সালের আমেরিকান সিনেমা the sting থেকে।
1976-এ একটি সিনেমা মুক্তি পায় আদালত। এটি নকল করা হয়েছে 1972 সালের আমেরিকান সিনেমা the godfather থেকে। 1977-এ মুক্তি পায় আমার আকবর অ্যান্থনি। এই সিনেমাটি মোটামুটি নকল বলা যায় বা অনুপ্রাণিত বলা যায় 1973 সালের হিন্দি সিনেমা ইয়াদো কি বারাত থেকে। পার্থক্য হচ্ছে ইয়াদো কি বারাতে নায়ক দুইজন আর আমার আকবর অ্যান্থনিতে তিনজন, বাকি গল্প একই রকম। 1978 সালে মুক্তি পায় সে বিখ্যাত সিনেমা ডন। এই সিনেমাটা আমরা পরে খোঁজ নিয়ে জানতে পেরেছি নকল সিনেমা। এটি নকল করা হচ্ছে 1961 সালের হিন্দি সিনেমা সালাম মেম সাহেব থেকে। 1978 সালে মুক্তি পায় মুকাদ্দার কা সিকান্দার। এই সিনেমাটির অর্ধেক নেওয়া হয়েছে 1917 সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস দেবদাস থেকে এবং বাকি অর্ধেক নেওয়া হয়েছে 1897 সালে ফরাসি উপন্যাস সাইরেনো ডি বার্জারাক থেকে। 1979 সালে মুক্তি পায় জুরমানা। এই সিনেমাটি 1967 সালের তেলুগু সিনেমা প্রাণা মিথারুলুয়ের রিমেক। 1979-তে মুক্তি পায় মঞ্জিল। এই সিনেমাটি 1965 সালের বাংলা সিনেমা আকাশ কুসুমের রিমেক। 1979-তে আসে মিস্টার নাটভারলাল। এই সিনেমাটির থিম নেওয়া হচ্ছে 1973 সালে আমেরিকান সিনেমা the sting থেকে। 1979 সালের কালাপাত্থার। এই সিনেমাটির বহুলাংশ নকল করা হচ্ছে 1965 সালের ব্রিটিশ সিনেমা লর্ড জিম থেকে। 1980 সালের শান। শান সিনেমাটির বেশ কিছু অংশ নকল করা হয়েছে 1967 সালের British cinema You Only Live Twice থেকে। 1982 সালে মুক্তি পায় সত্য পে সত্তা। এই সিনেমাটি 1954 সালের American cinema Seven Brides for Seven ব্রাদার্সের নকল। 1982 সালের আরেকটি সিনেমা বেমিসাল। এটি 1975 সালের বাংলা সিনেমা আমি সে ও সখায়ের অফিসিয়াল রিমেক। 1982-তে মুক্তি পায় নামাক হালাল। এই সিনেমাটি নকল করা হয়েছে 1968 সালের আমেরিকান সিনেমা the party থেকে। 1982 সালের শক্তি। এটি 1974 সালের তামিল সিনেমা থাঙ্গা পাতাক্কামের রিমেক। 1983-তে মুক্তি পায় আন্ধা কানুন। এটি রিমেক করা হয়েছে 1981 সালের বিখ্যাত তামিল সিনেমা সাত্তামুরু ইরুত্তারাই থেকে। 1983 সালের মাহান। এই সিনেমাটি 1978 সালের কন্নড় সিনেমা শঙ্কর গুরুয়ের রিমেক। 1983-তে মুক্তি পায় পুকার। পুকার সিনেমাটি নকল করা হয়েছে 1956 সালের American cinema the lone ranger থেকে। 1984-তে আসে ইনকিলাব। এটি 1983 সালের কন্নড় সিনেমা চক্রব্যূহের অফিসিয়াল রিমেক। 1984 সালের শারাবি। এই সিনেমাটির থিম গ্রহণ করা হয়েছে 1981 সালে আমেরিকান সিনেমা আর্থার থেকে। 1986-তে মুক্তি পায় আখেরি রাস্তা। এটি 1985 সালের তামিল সিনেমা উরু কাইদিন ডায়েরির রিমেক।
1988 সালের গঙ্গা যমুনা সরস্বতী, এটি 1957 সালের হিন্দি সিনেমা মাদার ইন্ডিয়া থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত। 1989 সালে মুক্তি পায় মে আজাদ হু, এটি 1941 সালে আমেরিকান সিনেমা মিট জন ডয়ের নকল। 1990 সালে মুক্তি পায় অগ্নিপথ, এই সিনেমাটি বহুল অংশ নকল করা হচ্ছে 1983 সালের আমেরিকান সিনেমা স্কেয়ারফেস থেকে। 1990 সালের একটি সিনেমা আজকা অর্জুন, এই সিনেমাটি 1988 সালের তামিল সিনেমা ইন থাঙ্গাচি পাদিচাবের রিমেক। 1991 সালের একটি সিনেমা ইন্দ্রজিৎ, এটি রিমেক করা হচ্ছে 1987 সালের কান্নার সিনেমা বান্দা মুক্তা থেকে। 1991 সালে মুক্তি পায় আকেলা, এটি নকল করা হচ্ছে 1971 সালের আমেরিকান সিনেমা ডার্টি হ্যারি থেকে। 1998 সালে মুক্তি পায় মেজর সাব, এই সিনেমাটির সাথে যথেষ্ট মিল রয়েছে 1992 সালে হিন্দি সিনেমা শোলা और শবনমের সাথে। 1998-তে মুক্তি পায় বারে মিয়া ছোটে মিয়া, এই সিনেমাটি বহুল অংশ নকল করা হচ্ছে 1995 সালে American comedy cinema Bad Boys থেকে। 1999 সালে মুক্তি পায় সূর্যা বানসাম, এই বিরক্তিকর সিনেমাটি 1997 সালে তামিল সিনেমা সূর্যা বামসামের অফিসিয়াল রিমেক। 2000 সালে মুক্তি পায় মোহাব্বতে, এটি নকল করা হচ্ছে 1989 সালের American cinema Dead Poets Society থেকে। 2001-এ মুক্তি পায় আকশ, এই সিনেমাটি বহুলাংশে নকল বা অনুপ্রাণিত বলা যায় 1998 সালে আমেরিকান সিনেমা ফলেনের। 2001-এ মুক্তি পায় কাভি খুশি কাভি গাম, এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1976 সালের জনপ্রিয় সিনেমা কাভি কাভি থেকে। 2002-এ মুক্তি পায় আখে, এই সিনেমাটি 1976 সালের ফিলিপাইনের সিনেমা ব্লাইন্ড রেজের নকল। 2002-এ মুক্তি পায় হাম কিসি সে কাম নাহি, এটি নকল করা হয়েছে 1999 সালে আমেরিকান সিনেমা অ্যানালাইজ this থেকে। 2002-এ মুক্তি পায় কাটে, এটি 1992 সালে বিখ্যাত আমেরিকান সিনেমা রিজার্ভিয়ার ডগসের নকল। 2003-এ মুক্তি পায় আরমান, এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 2002 সালে স্টার প্লাসে প্রচারিত সঞ্জীবিনী নামে একটি টিভি সিরিজ বা নাটক থেকে। 2003-এ মুক্তি পায় ভগবান, এই সিনেমাটি 1937 সালে American cinema Make Way for টুমোরোর আদলে নির্মিত। 2004-এর সিনেমা খাকি, খাকি সিনেমার গল্পের সাথে যথেষ্ট মিল রয়েছে 1979 সালে আমেরিকান সিনেমা রিও ব্রাভোর সাথে। 2004-এ মুক্তি পায় একটি সিনেমা এতবার, এটি 1996 সালে আমেরিকান সিনেমা ফিয়ারের নকল। 2004-এ মুক্তি পায় ল্যাক্স, এটি 2001 সালের আমেরিকান সিনেমা ব্ল্যাক হক ডাউনের সাথে এর যথেষ্ট মিল রয়েছে। 2004-এর সিনেমা দিবার, এটি নকল করা হচ্ছে 1963 সালের American cinema the great escape থেকে।
2004-এ মুক্তি পায় হাম কন হে, এটি 2001 সালের জনপ্রিয় স্প্যানিশ হরর সিনেমা the আদার্সের রিমেক। 2004 সালে আরেকটি সিনেমা, জনপ্রিয় সিনেমা বীর জারা, এটি থিম নেওয়া হয়েছে 1991 সালে হিন্দি সিনেমা হেনা থেকে। 2004-এ মুক্তি পায় আব তুমারে হাওয়ালে বাতন সাথিও, এটি 2001 সালের আমেরিকান সিনেমা পার্ল হারবারের অনুপ্রেরণায় নির্মিত। 2005-এ মুক্তি পায় ব্ল্যাক, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 2000 সালের American cinema the miracle worker থেকে। 2005-এ মুক্তি পায় ওয়াক্ত the race against time, এই সিনেমাটি 1952 সালে জাপানি সিনেমা ইকুরু থেকে অনুপ্রাণিত। 2005-এ মুক্তি পায় বান্টি অর বাবলি, এই সিনেমাটি 1967 সালে আমেরিকান সিনেমা বনি অ্যান্ড ক্লাইডের নকল। 2005-এর সরকার, সরকার সিনেমাটি 1972 সালের আমেরিকান সিনেমা the godfather আদলে নির্মিত। 2005-এর একটি সিনেমা দিল জো ভি কাহে, এটি 2003 সালে মরিতিয়ান টিভি সিরিজ সেস্টলা বাইলের রিমেক। 2005-এ মুক্তি পায় ইক আজনাবি, এটি নকল করা হয়েছে 2004 সালের American cinema man on fire থেকে। 2006 মুক্তি পায় ফ্যামিলি, এই সিনেমাটিও 1972 সালের কাল্ট ক্লাসিক সিনেমা গডফাদার আদলে নির্মিত। 2006 মুক্তি পায় ডারনা জরুরি হ্যায়, এটি নকল করা হয়েছে 1957 সালের আমেরিকান সিনেমা ক্যাম্পফায়ার টেলস থেকে। 2006 মুক্তি পায় কাভি আলবিদা না কেহনা, এই সিনেমাটি খুবলে খুবলে নকল করা হয়েছে 1984 সালে American cinema falling in love, 2004-এর closer এবং 2004-এর একটি সিনেমা বিফোর সানসেট থেকে। 2006 মুক্তি পায় বাবুল, এই সিনেমাটি 1992 সালের দিবানা সিনেমা থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত। 2007-এ মুক্তি পায় নিশাব্দ, এই বিতর্কিত সিনেমাটি 1999 সালে আমেরিকান সিনেমা আমেরিকান বিউটি এর নকল। 2007-এর একটি সিনেমা শুট আউট অ্যাট লোখান্ডওয়ালা, এটি নকল করা হয়েছে 2004 সালের হংকংয়ের সিনেমা ব্রেকিং নিউজ থেকে। 2007-এ মুক্তি পায় একটি সিনেমা আগ, এই খুবই নিম্নমানের সিনেমাটি 1985 সালের হিন্দি সিনেমা শোলের নকল। 2008-এ মুক্তি পায় ভূতনাথ, এই সিনেমাটির থিম ধার করা হচ্ছে 1944 সালের American cinema the Canterville ghost থেকে। 2008-এ মুক্তি পায় সরকার রাজ, এটিও 1972 সালের the godfather এবং পরবর্তী সিকুয়েলের থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত। 2009 মুক্তি পায় পা, এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1996 সালে আমেরিকান সিনেমা রবিন উইলিয়ামস অভিনীত জ্যাক থেকে। 2010-এ মুক্তি পায় তিন পাত্তি, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 2008 সালে আমেরিকান সিনেমা 21 থেকে। 2011-তে আসে Amitabh Bachchan এর বুড্ঢা হোগা তেরা বাপ, এই সিনেমাটির মূল প্লটের সাথে যথেষ্ট মিল রয়েছে 2009 সালে তামিল সিনেমা আদাবানের সাথে।
2014-তে মুক্তি পায় ভূতনাথ রিটার্নস। এটি সুশান্ত সুপ্রিয় নামে এক লেখকের 2007 সালের একটি লেখা ওনার অনুমতি ছাড়াই নকল করে সিনেমাটি বানানো হয়েছে। 2016-তে মুক্তি পায় ওয়াজির। এই সিনেমাটির থিমের সাথে যথেষ্ট মিল রয়েছে 1999 সালের জনপ্রিয় আমেরিকান সিনেমা the বোন কালেক্টরের সাথে। 2016-তে মুক্তি পায় 3। এটি 2013 সালে সাউথ কোরিয়ান সিনেমা মন্টেজের অফিসিয়াল রিমেক। 2017-তে মুক্তি পায় সরকার 3। এটিও গডফাদারের আদলে নির্মিত একটি সিনেমা। 2018-তে মুক্তি পায় থাগস অফ হিন্দুস্তান। এই সিনেমাটি মূলত 1981 সালের আমেরিকান সিনেমা ইন্ডিয়ানা জোন্স এবং 2003-এর পাইরেটস অব the Caribbean দুটি সংমিশ্রণে নির্মিত। 2019-এ মুক্তি পায় বাদলা। এটি 2016 সালের স্প্যানিশ সিনেমা the invisible গেস্টের official remake. 2021 সালের চেহেরে। এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে 1956 সালের জনপ্রিয় Swiss novel a dangerous game থেকে। 2022-এ মুক্তি পায় রানওয়ে 34। এই সিনেমাটির গল্পের সাথে যথেষ্ট মিল রয়েছে 2012 সালে আমেরিকান সিনেমা ফ্লাইটের সাথে। 2022 সালে মুক্তি পায় ব্রহ্মাস্ত্র। এই সিনেমাটির বেশ কিছু দৃশ্য বিভিন্ন হলিউডের দৃশ্য থেকে কপি করা। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হ্যারি পটার এবং the Lords of the Rings সিরিজের সিনেমাগুলো। 2022 সালে মুক্তি পায় গুড বাই। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 2019 সালের হিন্দি সিনেমা রামপ্রসাদ কি তেহরবি থেকে। 2022-এ মুক্তি পায় উচাই। এই সিনেমাটির সাথে যথেষ্ট মিল রয়েছে 2010 সালের আমেরিকান সিনেমা the ওয়ের সাথে। 2023-এ মুক্তি পায় গণপত। এই সিনেমাটি 2012 সালের আমেরিকান সিনেমা the hunger গেমসের আদলে নির্মিত। 2024 সালে মুক্তি পায় সর্বশেষ কালকি। কালকি সিনেমাটি আমরা সবাই জানি হলিউডের বিভিন্ন সিনেমা থেকে খুবলে খুবলে নেওয়া হয়েছে, যেমন Mad Max Fury Road, Star Wars, Avengers ইত্যাদি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।